চর সোনারামপুর ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলার মেঘনা নদীর মাঝখানে জেগে ওঠা একটি ঐতিহাসিক চর। এই চর আশুগঞ্জের অংশ হলেও মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন। এই চর এক সময় মেঘনা নদীর অংশ ছিল, যা ধীরে ধীরে পলিমাটি জমে নতুন ভূমির সৃষ্টি করে। মেঘনা নদী বহুকাল ধরে তার গতিপথ পরিবর্তনের মাধ্যমে আশেপাশের এলাকার পলি জমা করে এবং প্রাকৃতিক প্রক্রিয়ায় নদীর বুকে জেগে ওঠে নতুন চর, যাকে বলা হয় চর সোনারামপুর। প্রতি বর্ষার মৌসুমে নদী থেকে আসা পলি নতুন ভূমির সৃষ্টি করে। এই চর কবে বা কখন জেগে উঠেছে তার সঠিক কোনো তথ্য পাওয়া না গেলেও শতাব্দীর আগ থেকে এই চরটি জেগে উঠেছে বলে ধারণা করা যায়। স্থানীয়দের মতে এই চরে প্রথম বসতি শুরু হয় 70 থেকে 80 বছর আগে। ব্রিটিশ নাগরিক ম্যাকগার্ডিং প্রথম এই চরে একটি পাটের গুদাম নির্মাণ করে। পরবর্তীতে এখানে তিনি একটি বিনোদন কেন্দ্র নির্মাণ করে, যা পরবর্তীতে ধীরে ধীরে কালের বিপরীতে বিলীন হয়ে যায়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর এখানে কিছু সংখ্যক সাপুড়িদের অবস্থান দেখা যেত। পরবর্তীতে আশেপাশের এলাকার লোকজন বসতি শুরু করলে সাপুড়িরা ধীরে ধীরে অন্য কোথাও চলে যায়। বর্তমানে এই চরে প্রায় 5 থেকে 6 হাজার মানুষ বসবাস করে। চরবাসীর প্রধান পেশাই হলো মাছ ধরা। তবে অনেকেই আশুগঞ্জের ধানের মুকাম সহ বিভিন্ন স্থানে শ্রমিকের কাজ করে। মহিলারা কেউ কেউ ফেরি করে মুড়ি বিক্রি করে, আবার কেউ কেউ আশুগঞ্জ বাজারে বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত। এই চরে যাতায়াতের প্রধান বাহন হলো নৌকা। এই নৌকা দিয়েই চরের অধিবাসীরা বহুকাল ধরে যাতায়াত করে আসছে। 1980 থেকে 2000 সাল চর সোনারামপুর একটি দুর্গম চরাঞ্চল হওয়ায় দীর্ঘদিন কোনো বিদ্যুৎ ছিল না। মানুষ কূপের আলো, হাইরকেল ব্যবহার করত। রাতের বেলা ছিল এক প্রকার অন্ধকার আচ্ছন্ন ও অনিরাপদ। 2005 থেকে 2020 সাল এই সময়ের দিকে তাকালে দেখা যায় যে তাদের জীবনযাত্রার মান কিছুটা অগ্রগতি লক্ষ্য করা যায়। বিদ্যুৎ না থাকায় অনেকেই ব্যক্তিগতভাবে ছোট ছোট সোলার স্থাপন করে বিদ্যুতের প্রয়োজন মেটানোর চেষ্টা করে। এসব সোলার প্যানেল দিয়ে মোবাইল চার্জ, ছোট ফ্যান, টেলিভিশন ইত্যাদি ব্যবহার করা হতো। তবে এসব সিস্টেম খুবই সীমিত এবং রাতের বেলা পর্যাপ্ত আলোর ঘাটতি থেকেই যেত। 2021 সালের দিকে স্থানীয়দের দীর্ঘদিনের দাবির পর বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পিডিবি চর সোনারামপুর বিদ্যুৎ পৌঁছানোর প্রকল্প হাতে নেয়। সমস্যা ছিল চরটি মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন এবং মেঘনা নদী তলদেশ পেরিয়ে বিদ্যুৎ পৌঁছানো একটি বড় চ্যালেঞ্জ। পরে 2022 সালে সরকারি অর্থায়নে 10 মিটার গভীরে মেঘনা নদীর তলদেশ দিয়ে বিদ্যুতের সাবমেরিন কেবল স্থাপন করা হয় ও 230 কেভি লাইন ব্যবহার করে চর সোনারামপুরে প্রথমবারের মতো জাতীয় গ্রিড থেকে বিদ্যুৎ আসে। এর ফলে প্রায় 1500 ভোটার সহ 5000 জনসংখ্যার এই গ্রামে বিদ্যুৎ সংযোগ, পানির পাম্প, আলো, স্কুলের ফ্যান, টেলিভিশন ইত্যাদি চালু হয়। এর পাশাপাশি ইন্টারনেট সংযোগ, মোবাইল নেটওয়ার্ক ও সোলার প্যানেল বিদ্যুৎ ব্যবস্থা দেখা যায়। ধর্মীয় ও শিক্ষা প্রতিষ্ঠানের দিকে লক্ষ্য করলে দেখা যায় যে এখানে গড়ে উঠেছে মসজিদ, মন্দির, মাদ্রাসা, সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, ছোট ছোট স্কুল গড়ে উঠেছে। ঈদ, পূজা, মেলার মতো সামাজিক উৎসব এখানে পালিত হয় পরস্পরের সহমর্মিতার মধ্য দিয়ে।
বর্তমানে মেঘনার ভাঙন ধীরে ধীরে বেড়ে চরটি অনেক জমি নদীতে বিলীন হয়েছে এবং 230 কেভি জাতীয় গ্রিড লাইনের টাওয়ারটি ঝুঁকির সম্মুখীন। বর্তমানে চরবাসীর যাতায়াতের অভাবে আধুনিক নাগরিক সুবিধা থেকে বঞ্চিত। সরকার ছড়া বিনোদন কেন্দ্র গড়তে চাইছে, এর ফলে স্থানীয় জীবনযাত্রার মান উন্নতি হতে পারে। এই চর শুধু একটি ভৌগোলিক স্থান নয়, এটি মানুষের সংগ্রাম, অধ্যবসায় এবং প্রাকৃতিক সম্পদের সদ্ব্যবহারের এক প্রতীক। ভিডিওটি শেয়ার করে অন্যকে ইতিহাসটি জানার সুযোগ করে দিন।